আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ টুতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। স্কার্ট টি শার্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু তোমরা রংধনু প্যাটার্নের এই টু পিসগুলোও পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
স্কার্ট সেট
আচ্ছা, ফার্স্টে আমরা স্কার্ট সেটের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু ভাইয়াদের শপে মোস্ট সেলিং একটা কালেকশন, ক্র্যাপের মধ্যে থাকবে। দেখো এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, আর সাথে কিন্তু তোমরা স্কার্ট পাচ্ছ সম্পূর্ণ সিল্কের মধ্যে, তাই না স্কার্টটা? আচ্ছা, এটা কটনের মধ্যে থাকছে। এই যে দেখো অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত করে?
তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তোমরা স্কার্ট পাচ্ছ বা টপসও পাচ্ছ। নেক্সট একা থাকছে, যারা টি শার্টের সাথে পরতে চাও না স্কার্ট তারা কিন্তু টপসের সাথে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে খুব দারুণ করে কিন্তু ম্যাচিং করা থাকছে। এই যে হোয়াইটের সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের স্কার্ট পাবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। স্কার্টে টপসের বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ক্র্যাপের মধ্যে থাকবে, আর এটা থাকবে কটনের মধ্যে। এটা থাকছে ক্র্যাপের মধ্যে, কোনোটা ক্যাপের মধ্যে থাকবে, কোনোটা কটনের মধ্যে থাকবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর। এই টি শার্টটা সরি টপসটাও চাইলে কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারবে। প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি সুন্দর কালারফুলের মধ্যে থাকবে। এ থাকছে টপসটা, এ থাকবে স্কার্টটা, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। কালার কম্বিনেশনটা জাস্ট দেখা এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা থাকবে ব্রাউন কালার, সাথে ব্রাউন কালারই তোমরা একটা স্কার্ট পাবে। আর স্কার্টের ঘের কিন্তু হিউজ পরিমাণে থাকবে। এই যে দেখো বড় সাইজের ঘের থাকছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবে, এটা থাকবে হোয়াইট কালার টাইগার প্রিন্টের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং একটা স্কার্ট পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের একটা সরি সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে। অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে আর অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখো এটাও দারুণ। আর এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা পার্পেল কালারের মধ্যে আছে, কটন ফ্যাব্রিক্স, তাই না? সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ওয়াও, এটাও দারুণ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একা থেকে আরেকটাও বেশি হিট। তোমাদের যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটা থাকছে স্কার্টটা, বিশাল ঘেরের স্কার্ট থাকবে, গরমে রাফ ইউজের জন্য একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একদম টপস স্টাইলের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। এটা থাকবে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সিকোয়েন্সের মধ্যে টোটাল পাঁচটা কালার আছে। এটা থাকবে অলিভ কালার, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে, কাজের ফিনিশিং এত সুন্দর, পুরোটাই ক্র্যাপ করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, ওপেন করতে পারবে। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট এবার আমরা কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে রাউন্ড শেপের মধ্যে, এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ প্লাজো স্টাইলের, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে, হাতার রং ধনে লেস করা থাকছে। প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, সুন্দর কালারগুলা, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটার মধ্যে ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কোয়াড সেটের কালেকশন থাকবে, একদম লং এর মধ্যে পাচ্ছ, দুই সাইডে পকেট করা থাকবে, হাতায় ক্রপ করা থাকছে, এটা মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করা যাবে। প্রাইস থাকছে কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, কাপড় থাকবে মমসা এলেক্সের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রত্যেকটারই দুই সাইডে পকেট পাচ্ছে, মানে কুর্তি স্টাইলের মধ্যে আর কি। এটা হচ্ছে প্যান্ট। নেক্সট কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, নেকের পশনে খুব দারুণ করে মিরর ওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে মিরর ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
চারশো পঞ্চাশ,
চারশো চারশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার রয়েছে এটার মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। মানে যারা একটু সিম্পলের মধ্যে একটু ওয়ার্কটা চারা, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সিম্পলের মধ্যে ওয়ার্ক করা থাকবে, পরলে কিন্তু খুবই এলিগেন্ট একটা লুক দিবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টু তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।